আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সহজে শিখোর পক্ষ থেকে। তো আজকের এই পর্বে আমরা সপ্তম শ্রেণীর ইউনিট 1 লেসন 1, এখানে তোমাদের যে প্যাসেজ রয়েছে সেটা আমরা অর্থসহ বুঝিয়ে দিব, পাশাপাশি এ বি সি ডি সকল সমস্যাগুলো সমাধান করে দিব। তাই ভিডিওটি মিস করতে না চাইলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবে আশা করছি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ক্লাসগুলো আমরা ধারাবাহিকভাবে তোমাদের জন্যই করছি, তাই তোমাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। চলো আমরা আমাদের লেকচার শুরু করে দিই। প্রথমত আমাদের এই অংশে আমরা দেখতে পাচ্ছি যে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। তো এখানে টিচার বলতেছে good morning and welcome everybody, অর্থাৎ শিক্ষক বলছে সুপ্রভাত এবং সবাইকে স্বাগতম। স্টুডেন্ট বলতেছে যে গুড মর্নিং টিচার, শুভ সকাল, সুপ্রভাত শিক্ষক, স্যার অথবা ম্যাডাম যেই হোক। এরপর দেখো টিচার এবার বলছে are you ready for the class, তোমরা কি ক্লাসের জন্য প্রস্তুত? স্টুডেন্ট বলতেছে ইয়েস টিচার, হ্যাঁ হ্যাঁ স্যার অথবা madam. Have you got your new books, তুমি কি তোমার নতুন বই পেয়েছো? তোমাদের নতুন বই কি তোমরা পেয়েছো? স্টুডেন্ট বলছে ইয়েস টিচার we have, হ্যাঁ স্যার আমরা পেয়েছি। এরপর এখন লক্ষ্য করো, এরপর টিচারের কিন্তু কথা শেষ হয় নাই, চলতেছে। এরপর লক্ষ্য করো, good, please remember to bring your English book everyday, তুমি প্রতিদিন তোমার ইংরেজি বই আনবে অনুগ্রহ করে, ঠিক আছে, ভালো, খুব ভালো। And speak English with me and with your classmates, এবং তুমি তোমার সহপাঠী এবং শিক্ষার্থীদের সাথে কি করবে, আমাদের সাথে এবং শিক্ষার্থীদের সাথে কি করবে, ইংলিশে কথা বলবে। আচ্ছা, বি নাম্বার, এ নাম্বার তো শেষ হয়ে গেল, এবার আমরা বি নাম্বারটা উপস্থাপন করছি। আচ্ছা, বি নাম্বারে আমরা দেখতে পাচ্ছি যে what does the teacher ask the students to do, অর্থাৎ শিক্ষক শিক্ষার্থীদেরকে কি করতে বলেছিলেন। Answer, the teacher ask the students to bring their English book everyday, শিক্ষক শিক্ষার্থীদেরকে তাদের ইংরেজি বইটা প্রতিদিন আনতে বলছিলেন, তাই না? আচ্ছা, the teacher ask also the students to speak English with me and with the teacher and their classmates, অর্থাৎ শিক্ষক শিক্ষার্থীদের আরও বলেছিলেন যে শিক্ষকের সাথে এবং সহপাঠীর সাথে ইংরেজিতে কথা বলতে। তো বি নাম্বার আমাদের সমাধান হয়ে গেল। এখন সি নাম্বারে বলছে যে question and answer with Bengali meaning, অর্থাৎ সি নাম্বারে তোমাদের কোয়েশ্চেন আনসার ছিল, আমরা এখানে কোয়েশ্চেনগুলো উপস্থাপন করেছি এবং এর অর্থও দিয়েছি। আচ্ছা, তো সি নাম্বারের কোয়েশ্চেন আনসারগুলো দেখো। কোয়েশ্চেনটা ছিল যে do you speak English with your teacher, তুমি কি তোমার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলো? If you do, যদি তুমি করো, when and how, কখন এবং মানে কিভাবে বলো এবং মানে সেটা জানতে চাইছে। এখন অ্যান্সার ইয়েস, হ্যাঁ, I speak English with my teacher during English classes everyday, অর্থাৎ আমি ইংরেজি ক্লাসে প্রতিদিনই কথা বলি স্যারের সাথে ইংলিশে। আচ্ছা, এরপর এখন দেখো 2 নম্বরের প্রশ্নটা দেখো যে do you speak English with your friends and classmates, if so how often. আচ্ছা, yes, I speak English with my friends and classmates during group activities and sometimes during breaks. তাহলে কি আমি দলগত কার্যক্রমের সময় এবং মাঝে মাঝে বিরতির সময় আমার সহপাঠী এবং বন্ধুদের সাথে ইংরেজিতে কথা বলি। আচ্ছা, এরপর আসো 3 নাম্বারটা।
3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি, If you speak English outside the class, where do you speak it? অর্থাৎ তুমি যদি ক্লাসের বাইরে ইংরেজিতে কথা বলো, তাহলে কোথায় কথা বলো? I speak English outside the class at home with my siblings and sometimes in shops or while traveling. অর্থাৎ আমি ক্লাসের বাইরে ভাই বোনদের সাথে বাড়িতে এবং কখনো কখনো দোকানে এবং বা ভ্রমণের সময় ইংরেজিতে আমি কথা বলি। এরপরে দেখো, কোয়েশ্চেন 4-এ আমরা দেখতে পাচ্ছি, Do you watch any English programs? তুমি কি ইংলিশ প্রোগ্রাম দেখো অন টিভি, টিভিতে? What programs do you watch? তুমি কি টিভিতে কোনো ইংরেজি প্রোগ্রাম দেখো? তুমি কি কি প্রোগ্রাম দেখো? Yes, I watch English programs on TV such as cartoons, news and movies. হ্যাঁ, আমি টিভিতে ইংরেজি প্রোগ্রাম দেখি, যেমন কার্টুন, খবর এবং সিনেমা। তো এর মাধ্যমে কিন্তু আমাদের আজকের লেকচারটা শেষ হয়ে গেল। তো পরবর্তী লেসন টু মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকো। আর এই গুরুত্বপূর্ণ লেকচার শিটটি তোমরা আমাদের থেকে চাইলে কিনে নিতে পারো। সেক্ষেত্রে যোগাযোগ করবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে বাংলাদেশ সপ্তম শ্রেণী বাংলাদেশ, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের সাথে যুক্ত হওয়ার মাধ্যমে এটি তোমরা কিনে নিতে পারো। এই শিটটি নেওয়ার জন্য তোমাদেরকে 20 টাকা দিতে হবে।